হাই গাইস, তো চলে আসলাম আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা কেমন আছো? I hope তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতন। শান্তিনিকেতন মানে আমরা কিন্তু ওই শান্তিনিকেতনে যাচ্ছি না, আমরা কলকাতা শান্তিনিকেতনে এসেছি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে যে আমরা আজকে কোথায় যাচ্ছি, কোন শান্তিনিকেতনের কথা তোমাদেরকে বলছি। হ্যাঁ, সোনাঝুরি হাট, যেটা শান্তিনিকেতনে বসে সেটা এখন কলকাতায় বসছে, তোমরা জানো সেটা? আর সপ্তাহে 3 দিন, ফ্রাইডে, স্যাটারডে আর সানডে, শুক্রবার, শনিবার, রোববার। তো এখানে 3 দিন করে, সপ্তাহে 3 দিন করে এখানে বসছে, আর 12 মাস এটা বসবে। তোমরা এখানে যখন চাও তোমরা এখানে এসে ভিজিট করতে পারো। এখানে পুরো শান্তিনিকেতনে যা যা তোমরা পাবে এখানে সবটাই তোমরা পেয়ে যাবে। হাতের কাজ থেকে ঘরের সমস্ত আসবাবপত্র, জামা কাপড়, মানে সবটাই কিছু এখানে পাবে, খুব সুন্দর। তো চলো এখানে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই, আমরাও দেখবো, এনজয় করবো, তোমরাও দেখো, তোমরাও আমাদের সাথে সাথে এনজয় করো। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আরে দেখো এখানে এই কাকুটা দেখো এত সুন্দর পেন্টিংটা করছে, মানে এখানে সব সাদা টি শার্টের ওপরে সমস্ত মানে সাদা জিনিসের ওপরে এত সুন্দর হাতের কাজ, আমার তো খুব ভালো লেগেছে। কিন্তু আমি নিইনি, আমার আছে ঘরে, তো আমি তার জন্য নিলাম না। ভীষণ সুন্দর হাতের কাজ, ভীষণ সুন্দর সুন্দর এখানে তোমরা জিনিস পেয়ে যাবে, ঘরের জিনিসের থেকে জামা কাপড়ের থেকে সব কিছু এখানে তোমরা পাবে। তো তোমরা কিন্তু একবার হলেও কিন্তু এইখানটায় কিন্তু এসো, সোনাঝুরি হাটে তোমাদের একবার আসতেই হবে। আর এইসব দেখো কত সুন্দর, দেখো হাতের কাজ করেছে। দামটা একটু কস্টলি কিন্তু ঠিক আছে, ওরাও তো অনেক দূর থেকে আসে তাই না, অনেক ওরা এখানে পরিশ্রম করে থাকে, এখানে পরিশ্রম করে, এখানে ওরা থেকে এই জিনিসগুলোকে বিক্রি করছে, তো তার তো একটা পারিশ্রমিক আছে। তো যাই হোক, খুব সুন্দর সব জিনিসগুলো, খুব ভালো লাগলো। ঘরের জিনিসপত্রগুলো ভীষণ, এইসব ডেকোরেশনের জিনিস তো আরো সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে তো তোমরা একটা আমাকে কিন্তু কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো। আর যদি তোমার শান্তিনিকেতনের লোক হয়ে থাকো, দেখো যদি আমার এই ব্লগটা, অবশ্যই একটা হাই করে দিও কমেন্ট বক্সে গিয়ে।
তো গাইস এই দুজনের দোকান থেকে এখন আমরা পাঁপড় কিনছি। এখানে কত সুন্দর মূর্তির ছবি, 150 টাকা। দেখো সুন্দর লাগছে। এই কাকুরা বিক্রি করছে। এখানে কি সুন্দর সুন্দর স্ট্যাচু। তো আমি এখন একটা কিচেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মহাদেবের, কিরকম লাগছে দেখো, সুন্দর লাগছে। আর মহাদেব ভালো লাগে ওরা নিয়েছি। হর হর মহাদেব।
তো গাইস এত বৃষ্টি, তো আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। দেখো পুরো মাথার আমার চুল টুল সব ভিজে গেছে। তো আমি এসে চেঞ্জ টেঞ্জ করে তো তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। সেরকম কিছু আমি কিনতে পারিনি, তো দুটো একটা জিনিস কিনেছি, সেটা তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। আর ওই মেলাটা মানে সারা মানে 12 মাসই এখন বসছে, ফ্রাইডে স্যাটারডে সানডে 3 দিনই করে বসে ওখানে। তো চলো প্রথমে তোমাদেরকে দেখাই আমি কি কি কিনলাম। মানে শান্তিনিকেতনের পুরো যে শাড়িগুলো শান্তিনিকেতনে পাওয়া যায় সেই শাড়িগুলো সব এখানে এই শাড়িগুলোও পাওয়া যায়, তবুও মানে এর কোয়ালিটিটা ভীষণ সুন্দর গাইজ, না তোমরা দেখলে বুঝতে পারবে না। চলো এটা তোমাদেরকে দেখাই আমি জাস্ট এরকম করে, দেখতেই পাচ্ছ এই হলো আঁচলটা, ভীষণ সুন্দর। আমার তো দেখেই খুব পছন্দ হয়েছে। ব্ল্যাকের সাথে মানে ব্ল্যাকের সাথে এরকম একটা কালার, একদম মানে ব্লু কালার, এটা দারুণ লাগছে ব্ল্যাকের সাথে, খুব সুন্দর লাগছে, স্কাই ব্লু এটা, তো খুব ভালো লাগছে দেখো। তো এর সাথে ম্যাচিং করা কিছু জিনিস নিয়েছি। তো এই হলো নেকলেসটা, এর সাথে দেখো শাড়ির সাথে পুরো ম্যাচিং করা এই যে জিনিসটা। আর এর সাথে এই হলো কানেরটা, দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর আমি একটা পায়ের একটা আঙ্কলেট নিয়েছি, এই যে ভীষণ সুন্দর কড়িগুলো, মানে এগুলো প্লাস্টিকে, জানো তো, অরিজিনাল কড়ি না, এটা প্লাস্টিকে, দেখতে কিন্তু খুব কিউট লাগছে।
তোমরা ওখানে যদি যাও তো এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা পাবে ওখানে, ভীষণ সুন্দর সুন্দর সব হাতের কাজ, সমস্ত কিছুটাই হাতের কাজ ওদের। এগুলো সব আমি যখন গেছি তো দেখি ওরা বসে বসে বানাচ্ছে, তো আমার এটা খুব পছন্দ হলো। শাড়ির সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। আমি এখন এটা আমি পুরোটাই এখন রেডি হব।
নিয়ে নিলাম।
এই শাড়িটা, এটা আমি পরবো, গয়নাটা কিরকম লাগছে পুরো লুকটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে শাড়িটা কতটা সুন্দর আর এই গয়নাগুলো কত হয়তো কম দামের হতে পারে কিন্তু খুবই সুন্দর। তো চলো আমি পরে আসি, তোমরা দেখতে থাকো। তো গাইস কেমন লাগলো আমার এই লুকটা আর এই শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা আমাকে কমেন্ট করবে আর একটা লাইক করবে, আর বেশি বেশি করে শেয়ার করো, তোমরা এভাবে সাপোর্ট করো। আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।